হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমার যশোর জেলার পাশেই সাতক্ষীরা জেলা। সাতক্ষীরা জেলায় আসছি আমি এবং আমার খালাতো ভাই, দুই ভাই মিলে ঘোরার জন্য। তো ভ্যানে করে রওনা হলাম ঘোরার জন্য। তো ইতিমধ্যে আমরা একটি ভ্যান পেয়ে গেলাম আর সেই ভ্যানে উঠে রওনা হয়েছি। তো আমাদের গন্তব্য আশপাশেই। তো সব কিছু দেখার জন্য আর কি আমরা দুই ভাই মিলেই রওনা হলাম। আমি আমার খালাতো ভাইকে ফোন দিলাম যে সাতক্ষীরাতে যাচ্ছি আমি। তো আমার ভাইয়ের বাসা আর কি কলারোয়াতে। তো সেখান থেকে ও আর আমি মিলে দুজনেই চলে আসলাম সাতক্ষীরাতে। আমাদের ছোট্ট একটা কাজও আছে, একজনের সাথে দেখা করা। তো সেই দেখা করার জন্য যাচ্ছি দুজনে। তো যেতেই আছি। এই সাতক্ষীরা শহর থেকে 10 টাকা ভ্যান ভাড়া। তো দুই ভাই মিলেই আর কি সেখানে যাওয়ার জন্য রওনা হলাম। তো এখানে একটা জিনিস খুবই ভালো লাগতেছে যে সাতক্ষীরার যে রাস্তা, এই রাস্তাঘাট কিন্তু অসাধারণ। এখানে গাড়ি যেটা একটু দেরিতেই আসে। তো দেখতে পাচ্ছেন যে প্রকৃতির সৌন্দর্য, সাতক্ষীরার যে প্রকৃতির সৌন্দর্য এটা অসাধারণ, খুবই ভালো লাগতেছে। এবং আরও সৌন্দর্য আছে যেটা আপনাদেরকে দেখাতে পারতেছি না এই মুহূর্তে। তো আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।